আমাদের মুক্তিযুদ্ধের আগের বছর সত্তর সালে খুব বড় একটা ঝড় হয়েছিল, আপনারা হয়তো পড়ে জানতে পারেন, কিন্তু অনেকেরই তখন জন্ম হয় না, অনেকের পিতারও তখন জন্ম হয় না। সত্তর সালের কথা, আমাদের যুদ্ধের স্বাধীনতা সংগ্রামের আগের বছরের কথা, এবং সেটা হয়েছিল নভেম্বরে। আমাদের দুইটা সিজন আছে, বড় ধরনের জলোচ্ছ্বাস হতে পারে। একটা হলো মৌসুমি বায়ু আসার আগে, তার মানে এপ্রিল থেকে যখন মৌসুমি বায়ুটা আসে মে পর্যন্ত, এই এখন যে সিজনটা চলছে, সাগর থেকে মেঘ আসে, বৃষ্টি হয়, ঝড়ও আসে সাথে। আরেকটা হচ্ছে যখন মৌসুমি বায়ু চলে যায়, সেটা হচ্ছে অক্টোবর নভেম্বর। এবং দুইটা ঝড়ই ব্যাপক হয়, কিন্তু আবার দুইটা ঝড়ের ভিতরে কিছু গুণগত পার্থক্যও আছে। যদি আমার মে মাসে খুব বড় একটা ঝড় হয়, যেটা নাইনটি ওয়ানে হয়েছিল, তো সেইটা যদি হয় তাহলে এরপরে অনেক বৃষ্টি হবে এবং লবণ পানি যেটা আছে এটা ধুয়ে চলে যাবে। কিন্তু যদি নভেম্বর মাসে হয় তাহলে কিন্তু সর্বনাশ, এরপরে তার বৃষ্টি হবে না, ডিসেম্বর এসে যাবে এবং লবণ পানি যেটা ঢুকে যাবে ওটা আর বেরোবে না। আবার একটা বড় জিনিস হতে পারে যেটা আমাদের সত্তর সালে হয়েছিল, সেটা হচ্ছে এই যে মানুষ তো লবণ তৈরি করে, আমাদের যে খাবার লবণটা আসে এটা কিন্তু সাগরের পানিটাকে চট্টগ্রাম, কক্সবাজার, উখিয়া অঞ্চলের, তাহলে তারা হয়তো দেখে থাকবেন যে কিভাবে লবণ মাঠের ভিতরে তৈরি হয় এবং লবণটাকে রাখে। তো সত্তর সালে যখন আমাদের একটা বড় ঝড় হলো এবং লবণ ক্ষেতগুলো সব নষ্ট হয়ে গেল, এবং তারপর পরেই আমাদের যুদ্ধ হলো, সেভেন্টি ওয়ান আসলো, শুকনার সময় ছিল মার্চ এপ্রিল মাসের, মানুষ যখন লবণটা তৈরি করতো, হারভেস্ট করতো, সেই সময়টা যুদ্ধে থাকলো। ফলে লবণের প্রচণ্ড ঘাটতি হয়েছিল আমাদের যুদ্ধের বছরে, লবণ পাওয়া যেত না। এবং এটা কিন্তু অনেক দিন পর্যন্ত কন্টিনিউ করছিল। আমাদের একটা বছরের লবণ হারভেস্টিং যদি নষ্ট হয়ে যায় তাহলে আমাদের অনেক সময় লাগে এটাকে আবার ঠিক জায়গায় আনতে। যারা সেভেন্টি টু সেভেন্টি থ্রির কথা মনে করতে পারেন বা বাবা মার কাছ থেকে শুনতে পারেন, তখন দেখবেন যে লবণের একটা খুব বড় ক্রাইসিস ছিল সেই সময়। কিন্তু সেভেন্টি ওয়ানে নারীরা লবণের ক্রাইসিস মোকাবেলা করেছে। তো এই যে তারা কিভাবে লবণটা আবিষ্কার করলো, আমরা যখন এই একাত্তরের সামাজিক ইতিহাসের গল্প মানুষের কাছ থেকে শুনছি, সাক্ষাৎকার নিচ্ছি, তো বাগেরহাটের একজন, রামপালের একজন নারী বললেন যে আমরা তো রাত্রে গাছ পাহারা দিতাম। আমি কোন গাছ পাহারা দিতেন? বলে এই নারকেল গাছ। আমি নারকেল গাছ এত উঁচু গাছ পাহারা দিব না, ছোট নারকেল গাছ পাহারা দিতাম, চারা গাছ। কেন? মানুষ নারকেল গাছের ডাল কেটে নিয়ে যেত, কি করতো সেটা দিয়ে? নারকেল গাছের ডাল কেটে ওইটার রসটা বের করে জাল দিলে লবণ হয়। এবং তখন মোবাইল ফোন ছিল না, তখন কোনো কোয়ান্টাম ছিল না, ডেসিমিনেশনের কোনো তথ্য ইয়ে ছিল না, মানুষের এমনকি চিঠিও যেত না এক জায়গা থেকে এক জায়গায়। কিন্তু এই ঘটনা বাগেরহাটের এই ঘটনা আমরা ময়মনসিংহে পেয়েছি, রংপুরের মানুষের কাছে পেয়েছি। কিভাবে নারীদের ভিতর দিয়ে কোন তারের মাধ্যমে এটা চলে গেল অত দূর পর্যন্ত, এবং খুব সক্ষমতার সাথে লবণের যে আমাদের একটা বড় ক্রাইসিস চলছিল সেটা তারা মোকাবেলা করতে পেরেছে।